ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমাদের আসার দুদিন হয়ে গেল, তো এটা হচ্ছে পরের দিনের সকাল। তো সকালবেলায় দেখো এখন আমরা ঘুম থেকেই উঠিনি, কি বলছো আর। শ্বশুরবাড়িতে থাকলে হয়তো এতক্ষণ সকাল করে আর কি ঘুম থেকে উঠা হয়ে যায়। আর ও দেখো এখনও ঘুমোচ্ছে। কিছুক্ষণ পর আমরা ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে ওঠার পর দেখো ও নিমডাল খোঁজার জন্য মাঠে বেরিয়ে পড়েছে। যেহেতু আমরা হঠাৎ করে এসেছি, আমাদের আসার কোনো ঠিক ছিল না, তো তার জন্য আর কি কোনো কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়ে আসিনি। শুধু যে জামাটা পরেছি সেই জামাটা পরেই আর কি এসছি। ও দেখো এসছে, এসে আর কি অন্য কারোর জামা পরেছে। আর এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, মানে এই রিয়াদের বাড়ি। তো রিয়াকে অবশ্য তোমরা মানে অন্য ভিডিওতে তোমরা হয়তো দেখেছো, বাট বিয়ের আগে দেখে থাকবে। তো আর এই যে আমাদের বাড়ির পিছনে যে ফাঁকা মাঠটা আছে না, দেখতে পাচ্ছ, এটাকে না খুব মিস করতাম। তো এই ফাঁকা মাঠে এখন অতটা আর কি বেশিরভাগ আর কি সবজি লাগানো হয়নি, মানে সবজির সিজন চলে গেছে। আর এখানে দেখো, এখানে আমাকে ভিডিও করতেই দিচ্ছে না, ও উল্টো পাল্টা বকেই চলেছে। আমি ওকে যত রাগাচ্ছি ও তত আর কি আমাকে বলছে যে সারাদিন শুধু নাইটি পরে থেকে যায়, শাড়ি একবারও পরে না, শ্বশুর বাড়িতেই কি বাপের বাড়িতেই কি, এইসব বলছে। আর আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমাকে ভিডিওটা বানাতেই দিচ্ছে না। ও মাঝে মধ্যে এরকম বলেই চলেছে, দাঁত মাজবে কোথায় নিমকাঠি দিয়ে, তা না আমাকে ওইসব বলেই চলেছে। আর এখানে দেখো, দেখো দেখো ওর অবস্থা দেখো, নিম দাঁতন নিয়েছে আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই রকম বলছে। তো আর এই যে সামনে যে দেখতে পাচ্ছ বাঁশ গাছ, তারপর এই সব গাছপালা আর কি আমাদেরই, আমাদের আর ওই পাশের বাড়ি ওদের।
আমাদের একটা জমি এটা, ওইখানে আমি গাছ লাগিয়ে দিয়ে গিয়েছিলাম, এখন এত বড় হয়ে গেছে, আমার সমান হয়ে গেছে। ভিডিওটা আমার মনে হচ্ছে আর হবেই না, এমন করছো তোমার।
এই যে আমার পিছনে রয়েছে বাঁশ গাছ। আসলে কি বলতো, এখন আমার বলার মুড নেই, পরে বলবো, চলো।
চলো তোমাদেরকে শেয়ার করি যে জামাই মানুষকে কি কি সব খাওয়ান দাওয়ান আর কি করানো হচ্ছে। তো ফার্স্ট মানে ব্রাশ করে আসার পর তারপর এখানে দিয়ে দিয়েছে দুটো ডিম, একটা পাউরুটি, যদিও মা ভালোভাবে আর কি পাউরুটিগুলো সেঁকতে পারেনি, আর দুটো শসা আর সস দিয়েছে। আর ও আমাকে বলছে আমি একা খেতে পারবো না, এটা তোমাকেও খেতে হবে। আর আমার দিকে তাকিয়ে আছে, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি বলেও আমাকে বলছে যে ভিডিওটা তুমি রাখো আর খাবারটা এসে চুপচাপ খাও। আর এখানে দেখো আমাকে বারণ করছে হাত দিয়ে যে একদম তুমি আমার ভিডিও করবে না। তো ওকে খেতে দিয়েছে, আবার একটা চপও দিয়ে দিয়েছে, যেহেতু মুড়ি খাবারের জন্য চপ এনেছিলো, তো সেই চপটাও দিয়ে দিয়েছে। আর আরেকটা কথা তোমাদেরকে শেয়ার করা হয়নি, যেহেতু তোমাদেরকে আগের ভিডিওয় বলা ছিল যে আমাদের আর কি একটা মায়ের মামা বাড়িতে একটা বড় বাবা মরে গিয়েছিল, তো ওরই আর কি ঘাট সাধ্যর কাজ ছিল। আর আমাদের বাড়িতেই প্যান্ডেল করেছিল, আর আমাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল যে সারা দিন যত কুটুম বাটুম সব কেউ আসবে, সব এখানে আর কি খাওয়া দাওয়া করবে সকাল থেকে রাত পর্যন্ত, মানে যতবার আর কি খাওয়ান দাওয়ান হয় ততবার। আর একটা কথা বলে দিই, এ কার সাথে ফোনে কথা বলছে বলো তো? এটা হচ্ছে আমার নতুন বৌদির সাথে কথা বলছে ও, প্রথম আর কি নতুন বৌদির সাথে কথা বলছে। তো ও কি কী সব বলছিলো আমি অত কেয়ার করিনি। আর একদিকে খাচ্ছে আর একদিকে বৌদির সাথে কথা বলছে। আর এখানে মা তো একবারে কৌতূহল হয়ে গেছে যে কি কি দেবো না দেবো, মানে সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যে তাড়াতাড়ি যা পাচ্ছে বলছে যে খেয়ে নাও, এটা দিদি, তাহলে এটা দিদি, এটা দিদি, ওটা দিদি বলছে। আমি মাকে বললাম যে তোকে অত ব্যস্তবার হতে হবে না, যখন খাবে আমি ওকে বলে দেবো। তো চলো তোমরা তারপর কি হচ্ছে দেখো।
কাজের প্রেশার আছে,
এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, টিফিন খাবার। আর যেহেতু 6:30 না কটা বাজে, কটা বললাম 8:30 এরকম কিছু হবে।
আছে পেলে তো
তো ঘুম থেকে উঠেছে, উঠে ওইখানে গেছে, গাড়ি যেখানে থাকে, তো সেখানে চার্জার ছিল, চার্জার নিয়ে গিয়ে ওইদিকে একটু মার দিকে ঘুরতে গিয়েছিলাম, মানে আমাদের বাড়ির পিছনে।
ছুটি পাই না বলেই তো আমার যেতে হয়, ছুটির জন্যই এরকমও তো হয় না যে ছুটি নিলাম ছুটি মাইনে কেটে নেবে, সেটাও না।
তো তারপর এসে আর কি আমি ব্রাশ ট্রাশ করেছি, ও বাথরুম গেল, তারপরে এসে আর কি এই খাবার দাবার খাচ্ছে।
ওই জন্য ছুটিটা পাওয়া দরকার।
তো খাবার দাবার খেয়ে কী করে সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
7 দিন কাজ দিলে ভালো মাইনে দেয়
আর যেটা তোমাদের সাথে বলার ছিল যে কালকে ইয়ে করেছিলাম, কালকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ এসছিলাম, সবাই দেখা করতে এসছিলো।
না, কথা বলতে দেবো না, ছুটিটা একদিন দিতে যায়,
তো তারপর মামা বাড়ি ওরা গিয়েছিলাম, সেটা তো তোমরা দেখলেই।
সব থেকে দিতে যায় না। ইমার্জেন্সিতে একদিন দুদিন ঠিক আছে,
আর তারপর এসে খাবার দাবার খেলাম, সেটাও তো তোমরা দেখলে। খাবার দাবার খেয়ে ঘুমিয়ে গেছি, মানে হয়রান হয়ে গিয়েছিলাম।
সব দেয় না।
তো চলো আর কি কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা।
কোথাও ঘুরতে যেতে পারি না এর জন্য, ছুটির জন্য ভালো লাগে না।
দেখো এখানে হচ্ছে ও সকালে খাওয়া আর কি অভ্যাস নেই, যেহেতু ও ঘুম থেকে উঠে আর কি 8টা 9টার সময় ঘুম থেকে উঠে, আর সেখানে ও উঠে গেছে 7টার সময়। 7টার সময় উঠে আর কি ওকে এইসব খাবার দিয়ে দেওয়া হয়েছে। তো ও বলছে খাবো না, না আমি বলছি জোর করে তোমাকে খেতে হবে। যেহেতু ওর অভ্যাসটা নেই, যদি অভ্যাসটা থাকতো তাহলে ওর পক্ষে খাওয়াটা সম্ভব হয়ে যেত। তো তাই আমাকে বলছে যে আমি এতটা খেতে পারবো না, তুমি একটু খেয়ে কমিয়ে দাও। আর আমি বলছি আমি ডিম খাই না, তুমি ডিম খাও, আর হাফ ডিম তুমি নিয়ে নাও আর আমাকে হাফ দাও। তো তাই ওকে জোর করছি যে তুমি বসে খেয়ে নাও, আর কে খাবে, এইটা তুমি আর আমি আছি, মানে তুমি হাফ আমি হাফ। তো সেই ভেবেই আর কি সব আর কি হাফ হাফ করে আর কি খাওয়া খাওয়ি হচ্ছিলো।
তো গাইস এখন হচ্ছে কটা বাজে, এখন 9:34। তো এখন যাচ্ছি খেতে। আর যেহেতু আজকে একটা কাজ বাড়ি পড়েছে, কারণ আমার একটা বড় বাবা হয় অনেকদিন আগেই মারা গিয়েছিল, তো আজকে তার কাজ আছে, তো ওখানে আর কি খাওয়া দাওয়াটা করবো। মানে আমাদের ঘরের সামনে আর কি প্যান্ডেলটা হয়েছে, তোমাদের সাথে পরে শেয়ার করবো প্যান্ডেলটা। তো এখন চলো, এখন আর কি খাওয়া দাওয়া করতে যাব। আর এই যে খাবার আছে এখানে,
যাচ্ছে।
যেটা আমার ও নিয়ে গেল।
ঘরে নেটটা আমার 3 দিন ধরে বেকার যাবে, অন করাই আছে।
আর এইদিকে একজন খাবার খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। কি খাবার খাচ্ছিস একটু বলে দে।
নাও গাইস, মুড়ি, শসা, লম্বা লম্বা লঙ্কা, এদিকে মিহিদানা। খাবারে চলে আসো, লোভ দিও না।
আর এইদিকে খেয়ে দিয়ে হাই তুলছে সকালের খাবার, একটা ডিম একটা পাউরুটি খেয়ে বলছে আর খাবো না, হয়ে গেছে।
আমি ঘুমালাম, আমার ভালো লাগছে না, আমি ঘুমিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার হয়ে গেছে।
এই যে দেখো অবস্থা, একটু খেয়ে নেবে চলো। তো চলো এরপর খাওয়া দাওয়া করি, তারপর আসছি।
ছাতু আছে,
এই যে এখন হচ্ছে মুড়ি খাবার, এর সাথে আছে ছোলা, লঙ্কা আর ঘুগনি, মিষ্টি, বোঁদে আছে আর শসা আছে। এই যে এখন খেতে বসেছে, এখনও থালাতে এই পাতাতে দিয়েছে, সবাই পাতাতে খাচ্ছে, তাই আমি বলি যে আমাদেরকেও পাতাতে দাও, ওই জন্য নিয়ে নিলাম। হাঁটা চলা করতে হবে বুঝলে, নাহলে এগুলো হজমই হবে না। চলো কোথার থেকে ঘুরে আসি।
তারপরে বাঁকুড়ার মুড়ি, শক্ত মুড়ি,
শক্ত মুড়ি নয় গো, এগুলো ওই রকমই।
মানে পেটে অনেকক্ষণ থাকে,
বাঁকুড়ার মুড়ি পেটে অনেকক্ষণ থাকে।
হজম হবে না
আর জল এখানে। চলো আগে তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ আমার ঘুগনি খুবই ফেভারেট, ওই জন্য আর লোভ সামলাতে পারছি না আমি। খুব ভালো লাগে আমার ঘুগনি মুড়ি,
খুব খেতে পারে।
খুব খেতে পারি আমি, খুব খেতে পারি। আর ওই যে বাইরে খাওয়া দাওয়া চলছে ওখানে, তো এখন যাচ্ছি না বাইরে।
যত তেল দিয়েছো সব আমাকে ঢেলে দিয়েছো, আমার ভালো লাগছে না আমার খেতে।
তো চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে।
তোমাদেরকে শুধু খাওয়া দাওয়াটাই দেখাচ্ছি, আর কি বলো তো, খেয়ে দিয়ে শুয়ে যাচ্ছি কি একটু ঘোরাঘুরি করছি সেরকম আর কি কোনো দিকে যাওয়া হচ্ছিল না, ঘরের মধ্যেই ছিলাম। তো তোমাদেরকে শেয়ার করে দিই, এই যে আমাদের ঘরের সামনে এই যে প্যান্ডেল, এটাই হচ্ছে প্যান্ডেল আমাদের বাড়ির কাছাকাছি। মানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের বাড়ি হচ্ছে এই দেখো, এটা হচ্ছে আমার ছোট্ট কুটির, আর এই বাড়ির সামনেই আছে আর কি আমাদের প্যান্ডেল। আর প্যান্ডেলের ওই সাইডে মানে বাঁ সাইডে আছে আর কি রান্নাঘর, মানে যেখানে রান্নাপাতি হচ্ছে সেই জায়গাটা আর কি। এখানে আর কি রান্না বান্না করা হচ্ছে মানে সামনেই যে। আর যাদের বাড়িতে ওই বড় বাবা মরেছে, ওই বড় বাবার বাড়ি হচ্ছে একটু মানে চার পা হাঁটলে আর কি ওই সাইডে আছে। তো তারপর দেখো এখানে দাদু খেজুর নিয়ে এসছে অনেকগুলো। তো তারপর বস্তার থেকে ঢাললো, বললো যে এটা ঢাকা দিয়ে রেখে দাও আর দেখবে কালকে পেকে যাবে। আর এখানে দেখো কতকগুলো পাকা ছিল, তার জন্য মা আর কি তুলে নিয়েছে সেইগুলো। তো তারপর ওইগুলোকে রেখে দেওয়া হলো। আর এখানে দেখো সমস্ত মাল আর কি এনে রাখা আছে, আমাদের ঘরেই আর কি রাখা আছে। তো এরপর আমরা চলে এসেছি দুপুরে লাঞ্চে। তো লাঞ্চে খাবার ছিল আর কি ভাত, ডাল, কুমড়োর তরকারি, তারপর মাছ, চাটনি, এইসব আর কি ছিল। হয়তো তোমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকবে যে জামাই মানুষকে কেন পাতাতে খাবার দেওয়া হচ্ছে। তো দেখো এটা ভাই ভোজবাড়ি, এখানে সবাই আর কি জামাই ফামাই বুঝবে না, এখানে সবাইকে পাতাতেই খেতে হবে। আর বাড়িতে যে খাচ্ছিলাম, বাড়িতে মা বলছিল যে থালাতে দিই, আমি বললাম যে না, সবাই যেখানে পাতায় খাচ্ছে আমরাও পাতাতে খাবো, আমাদের কোনো অসুবিধা নেই। কারণ আমার বর না অত স্টাইলিশ নয়, মানে ও একটু সাধারণভাবে থাকতে পছন্দ করে, যে আমাকে যেটাই দেবে আমি সেটাই খাবো। ওর মানে কোনো গায়ে লাগবে না যে আমি এসছি আমাকে সম্মান করেনি কি কিছু করেনি। তো সেটা ওর না, ওর গায়ে মানে একটুও মানে ওই রকম মানে ওর মনে ওই রকম ভাববেই না ও আর কি। ও মানে সবাইকে মানিয়ে চলতে খুব পছন্দ করে। তো যাই হোক, এখানে আমরা খাবার খাচ্ছি। আর দেখো এখানে সবাই আর কি যারা আর কি আত্মীয় স্বজন আছে। আর এটা হচ্ছে আমার মেসো, একেও আর কি যে ক্যামেরা করছিলো সে তুলে দিয়েছে। আর এই যে আমার দুটো বোন, একটা দুষ্টু আর একটা মিষ্টু, আর এটা হচ্ছে আমার মাসি মেসো। তো এখানে দেখো খাবার আর কি ওর প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে খাওয়া, আর আমি খাচ্ছিলামই না। মানে আমার না প্রত্যেক দিন শুধু মাছ আর মাংস, মাছ আর মাংস হচ্ছিলো, ওই জন্য আর কি ভালো লাগছিল না খেতে খাবারটা। এখানে দেখো আমি মেখে ঘেটে রেখে দিয়েছি, আর ওর পাত দেখো পুরো খালি হয়ে গেছে। আর আমি দেখো একটু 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 করে খাচ্ছি আর মাছটা খাচ্ছি। আর ওকে বলছি যে আমার না আর খেতে ভালো লাগছে না, আমি এরপর উঠে যাচ্ছি। তো যাই হোক কোনোরকম কোষ্টাকষ্টি করে খাচ্ছি, আর ও পাশ থেকে বলছে তাড়াতাড়ি খাও, একটু একটু করে খেলে কি আর পেট ভরে। তো আমি এই পর্যন্ত খাওয়া আর কি শেষ করলাম। তারপর খাবার খেয়ে উঠে যাওয়ার পর দাদুটা বলছে চলো নাও আমাদের তিনজনকার একটা ছবি তুলো। তো সেই ভেবে আর কি একটা সেটাক করে একটা ছবি তোলাও হয়ে গেল।
2 hours later.
Guys, আজকে আমরা এত ভোজ খাওয়ার পরও এখন আম নিয়ে চলে এসেছি, আমের লস্যি বানাবো। তো ফ্রিজের মধ্যে ছিল এতগুলো আম, ভাবলাম একটু লস্যি বানিয়ে সবাইকে একটু বিতরণ করি। তো চলো এটাকে আগে হাত দিয়ে পেস্ট করবো, তো তারপর লস্যিটা কীরকম বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো।
The next day.
তো আমাদের দেখো মাঝে বলেছিলাম তোমাদেরকে, মাঝে আমরা দুদিন ছিলাম, তার পরের দিনে চলে এসেছি। মানে এটা হচ্ছে দ্বিতীয় দিন, মানে একদিন আর কি আমাদের হাতে পেরিয়ে গেছে, আর এটা হচ্ছে তার পরের দিন। তোমাদের অনেকে সবাইকার প্রশ্ন থাকবে দিদি এই বাড়িটা আলাদা ওই বাড়িটা আলাদা। তো এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির বৌদের বাড়ি। তো এদের বাড়িতে কেন এ খাবারটা খাচ্ছে সেটা আর ব্যাপার আছে, সেটা তোমাদেরকে বললাম না। তো আমাদের দেখো প্যান্ডেলে খাওয়ার কথা ছিল, তো ওখানে আমি খেয়েছি বাট এ খায়নি, এর জন্য আর কি খাবার এনে দেওয়া হয়েছিল। তো দেখো তারপর সারাদিন কিছু করিনি আর কি, ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর বিকালবেলায় উঠে আর কি প্যান্ডেলে একটু বসেছিলাম, আর আমি আর এরা সবাই মিলে একসাথে আর কি গল্প করছিলাম।
The next morning.
দেখো প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে যে তার বাবা বাড়ি যাবে, সেখানে থাকবে কয়েকদিন, তারপর আনন্দ ফুর্তি করবে, তারপর না হয় বাড়ি আসবে। কিন্তু আমাদের কপালে সেটা ছিল না। আমরা হঠাৎ করে গেছি, আবার হঠাৎ করে আমাদেরকে চলেও আসতে হয়েছিল। তো এটা হচ্ছে যেদিন আমি চলে আসবো সেই দিনে আর কি, যেহেতু আমাদের কোনো কিছু নিয়ম পালন করা হয়নি, তো তার জন্য আর কি মা একটু নিয়ম করেছিল যে চিড়া দই নাকি মুখে করতে হয়। তারপর আমাদেরকে একটা ডিশে করে দিয়েছে, তারপর মা আমাদেরকে একটু খাইয়ে দিল আর কি, যেহেতু বিয়ের সময় আর কি কেউ কোনো কিছু নিয়ম করতে পারেনি, তো তার জন্য সে একটু নিয়ম আর কি করলো। তো আরেকটা কথা তোমরা হয়তো বলে থাকবে, দিদি তুমি তোমার চোখে জল নেই কেন, বাবা বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসছো। দেখো আমার কান্না পেয়েছিল, বাট আমি অনেক চেষ্টা করেছি চেপে রাখা, তোমরা শেষে বুঝতে পারবে আর কি, আমি কেঁদেও ফেলেছিলাম। আর যেটা সেটা হচ্ছে বাবার তো শরীরটা একটু খারাপ ছিল, কাঁদলে ওখানে বাবা আরও একটু টেনশন করবে, তো তাই আমি আর কি কাঁদিনি, একবারে মানে চেপেছিলাম আর কি, কান্না পাচ্ছিল তাও আমি কি করব, এত চেপেছিলাম আমি আর দিয়ে লাস্টে আটকে রাখতে পারিনি। তো তোমরা শেষটা দেখো তাহলেই বুঝতে পারবে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালো।
তো গাইস আমার ভিডিও করার একটুও মুড নেই, যেহেতু আমি বাবা বাড়ি থেকে যাচ্ছি শ্বশুর বাড়ি, মানে একটু তো সবাইকার একটু মন খারাপ লাগবেই, তো আমারও সেম আর কি মন খারাপ লাগছে। তো কি করবো, কিছু করার নেই। তো এখন আমরা বেরিয়ে গেছি, এসছিলাম সেই দিনে, মানে দুদিন আগে এসছিলাম, তো আজকে হয়ে গেল 3 দিন, মানে যেদিন এসছি তার মাঝে দুদিন থেকেছি, তারপর আবার যাচ্ছি বাড়ি, তো মানে শ্বশুর বাড়ি যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে শেষ একটু ভিডিওটা শেয়ার করে নিই। এখানে এক জায়গায় দাঁড়িয়েছি, আর যেটা বলার ছিল সেটা হলো ছিল বাবার একটু শরীরটা খারাপ ছিল, তার জন্য হঠাৎ করে যেতে হয়েছিল, তো সেই জন্য আর কি গিয়েছিলাম। আর তো চলো, আমার আর ভাল লাগছে না, একটু রেস্ট নিই আর কি, অনেক সকালে উঠেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর কি কি হচ্ছে। যদিও বা আর কি বলবো, আর কিছু বলার নেই, এখন ডাইরেক্ট বাড়ি যাব। তো মাঝে যে দুদিন ছিলাম না, সেদিন তোমাদের ভিডিও এই ভিডিওটাতেই তোমরা দেখতে পাবে। তো কারণ কি বলতো, অত তো বাইরে দিকে যাওয়া হচ্ছিল না, ঘরের মধ্যেই ছিলাম আর কি, বসে মানে শুয়েছিলাম, মানে ভালো লাগছিল না কোথাও যেতে, তো তার জন্য আর কি বাইরে কোথাও গেলাম না, তো ঘরেই ছিলাম। আর এই দুদিনের মধ্যে কোথায় কি ঘুরতে যাব, যদি একটু বেশি দিন থাকতাম তাহলে ঘোরা চলতো। তো আবার নেক্সট যেদিন যাব সেই দিন তোমাদের সাথে শেয়ার করব, সেদিন ঘুরবো আরও ভালো করে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আরেকটা তোমাদের সাথে কথা বলে দিই, একটা তো খুশির খবরই আছে, সেটা হলো যেহেতু দাদা মেনে নিয়েছে আমাদেরকে, তো সেটা একদিক দিয়ে ভালো লাগছে আর একদিক দিয়ে খারাপ লাগছে, ওখান থেকে ছেড়ে চলে এলাম, সেটাই। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো। আমাদের মিষ্টি দই নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর চললাম বাড়ি।